নমস্কার বন্ধুরা, Bangalir Griho Kotha চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সুলেখা বিশ্বাস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি চকলেট কেকের রেসিপি। আশা করি এই রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে। বাচ্চাদের ভীষণ পছন্দের একটি রেসিপি। বাজার থেকে অনেক দাম দিয়ে চকলেট কেক কিনে না এনে বাড়িতে 80 থেকে 100 টাকা খরচা করলে বাজারের 500 টাকার কেক বানানো হয়ে যাবে। তাহলে বাজার থেকে কিনে না খেয়ে বাড়িতেই বানিয়ে ফেলুন প্রথমবারেই। কোনো কঠিন নয়, খুব সহজভাবে তোমরাও বাড়িতে বানাতে পারবে। প্রথমবার বানাতে গেলে সকলেরই ভয় লাগে, মনে হবে যে আমি পারবো না, কিন্তু তা নয়, কোনো জিনিস কঠিন নয়। একবার শিখে নিলে বারবার তখন বাড়িতেই বানাবে তোমরা। চলো পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল, তোমরাও প্রথমবারেই চকলেট কেক বাড়িতে বানাতে পারবে। তাহলে আমি দুটো ডিম দিয়ে এই চকলেট কেকের রেসিপিটি বানাবো। দুটো ডিম ভেঙে অল্প অল্প করে চিনি অ্যাড করব। আমি 200 গ্রাম ময়দা দিয়ে ব্যাটারটা বানাবো চকলেট কেকের, সেই কারণেই চিনিটা অর্ধেকটা নিতে হয়। আমি অর্ধেকটারও কম নিয়েছি, প্রায় 100 গ্রামের কম, মানে 80 থেকে 90 গ্রামের মতো চিনি নিয়েছি। আর একটা বড় পাত্রে নিলাম, আমার একটা হ্যান্ডউইচ দিয়ে এইভাবে ব্যাটারটা ফাটিয়ে নিতে হবে। চিনিটা তোমরা চাইলে মিক্সিতে গুঁড়ো করে নিতে পারো। কতটা ফ্লমি ভাব হয়েছে দেখেছো, বুঝতে পারছো তোমরা দেখে। ডিম আর চিনির মিশ্রণটা এইরকমই ফ্লমি ভাব হলে তারপরে বুঝে যেতে হবে যে আমার ডিমটা ফাটানো পারফেক্ট হয়েছে। 200 গ্রাম ময়দা আগেও বলেছি, অল্প অল্প করে এইভাবে একটা ছাঁকনি দিয়ে চেলে নিতে হবে, কোনোভাবে ডেলা থাকলে হবে না। বেকিং সোডা নিলাম 1 চামচ পরিমাণ। তোমরা বেকিং সোডার পরিবর্তে তোমরা ইনো ব্যবহার করতে পারো, না যদি ঘরেতে থাকে। আর কোকো পাউডার দিলাম 4 চামচ পরিমাণ। একটা হ্যান্ডউইচ দিয়ে এইভাবে আমি আমার সুবিধা মতো অল্প অল্প লিকুইড দুধ দিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। একটু স্পিডে তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ তোমরা তো বড় ভিডিও দেখতে চাও না। বড় ভিডিও হলে স্কিপ করে দেখো। যতটা সম্ভব পেরেছি আমি ছোট করার চেষ্টা করেছি ভিডিওটা, একটু স্পিড করে দিয়ে। একটু হাত ব্যথা করবে হয়তো, অনেক স্মুথভাবে ব্যাটারটা বানাতে হবে। কেকের ব্যাটারটা যেন কোনোভাবে মিক্সিতে বানাতে যেও না, তাহলে পারফেক্ট কেক বানানো যাবে না। হাফ চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিলাম। ডিমটা দেওয়া আছে গন্ধটা দূর হওয়ার জন্য, গন্ধটা আর থাকবে না। ভ্যানিলা এসেন্স যদি না ঘরে থাকে তোমরা চাইলে পাতিলেবুর রসটাও দিতে পারো।
দেখো ব্যাটারটা আমার এখানে কতটা স্মুথ হয়েছে দেখে বুঝতে পারছো। অনেকটা সময় নিয়ে কিন্তু ব্যাটারটা বানাতে হবে, তোমরা দেখে বুঝতে পারবে। আমি চকো চিপস দিলাম ব্যাটারের মধ্যে, তোমাদের কাছে না থাকলে দেওয়ার কোনো দরকার নেই, তবে টেস্টটা অনেকটা বেশি হয়, আমার কাছে ছিল তাই দিয়েছি। লিকুইড চকলেট দিলাম। একটা মোল্ড নিতে হবে, এই মোল্ডের মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম। আর একটা পেপার নিতে হবে, বাটার পেপার যদি না তোমাদের ঘরেতে থাকে, A4 সাইজের যে পেপারগুলো হয় না, ওই পেপার কিংবা অঙ্ক খাতা এইভাবে কাটিং করে ওই মোল্ডের মধ্যে দিতে হবে একটু তেল ব্রাশ করে, তাহলে নিচে আর ধরে বা বসে যাবে না। অনেক সময় পুড়ে যায় অনেকের কেক, ওই কিছু হবে না আর এরকম একটা পেপার দিলে। আবারও একটু লিকুইড চকলেট দিলাম আর হাত দিয়ে একটু ঝাঁকিয়ে নেব যাতে না কোনো বাবলস থাকে ওই ব্যাটারটার মধ্যে, তাহলে পারফেক্ট হবে না। আবারও একটু চকো চিপস উপর থেকে ছড়িয়ে দিলাম, একটু দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আমি গ্যাসের ওভেনের মধ্যে একটা প্রেশার কুকার নিয়েছি আর লবণ নিয়েছি একটু, মানে নুন দিয়েছি নিচে, একটা স্ট্যান্ড বসিয়ে 10 মিনিট হাই হিটে গরম করে নিয়েছিলাম। তোমরা চাইলে চকলেট কেকের রেসিপিটি কড়াইতেও বানাতে পারো, আমি প্রেশার কুকারেই বানালাম। প্রেশার কুকারটা কিন্তু এই সময় খুব গরম ছিল, খুব সাবধানে কেকের ব্যাটারটা দিতে হবে। 35 থেকে 40 মিনিট একদম লো ফ্লেমে রেখেছিলাম। আমার প্রথমবারেই কুকারটা খুলে দেখলাম একটা কাঠি দিয়ে যে স্মুথলি বেরিয়ে এলো কাঠিটা, তখন বুঝে নিতে হবে যে আমার কেকটা পারফেক্ট রেডি হয়ে গেছে। আমি হাত দিয়েও একটু দেখে নিলাম। আমি কিন্তু সঙ্গে সঙ্গে পরিবেশন করিনি, কারণ প্রচণ্ড গরম থাকে, হাত দিতে গেলে হাত পুড়ে যেতে পারে। আমি প্রায় 20 থেকে 25 মিনিট পর এটা পরিবেশনের জন্য বাইরে বার করে নিয়ে এসেছিলাম কুকার থেকে। গ্যাস একদম লোতে রেখেছিলাম, কিন্তু এটা মাথায় রাখতে হবে সবসময় যে গ্যাসটা একদম লোতে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। তোমরা মাঝখানে একবার দেখে নিতে পারো। আমি একেবারে 35 থেকে 40 মিনিট পর বের করেছি, তোমরা একবার দেখে নিও। আর এইভাবে একটা ছুরি দিয়ে এই মোল্ডের চতুর্দিকটা একটু কাটিং করে নেব, যাতে যদি কোথাও চিপকে থাকে তাহলে ছেড়ে যাবে।
দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। আর কাগজ দেওয়ার কারণে পিছনটা পড়ার কোনো ভয় নেই। আর উপরে লিকুইড চকলেট আর চকো চিপস দেওয়ার কারণে উপরটা এরকমই দেখতে হয়েছে। কতটা স্পঞ্জি হয়েছে দেখে বুঝতে পারছো। দেখো প্রথমবারে তোমরাও বানাতে পারবে এইভাবেই, কোনো ভয় পেও না, একবার হলেও ট্রাই করে দেখো। চলো একটু কেটে দেখিয়ে দিই তোমাদেরকে। জন্মদিনে বাইরে থেকে না কিনে বাড়িতে যদি মায়ের হাতের কেক এইভাবে বাচ্চারা পেয়ে যায় আর একটু ক্রিম কিনে ডেকোরেশন করে নিতে পারো, তাহলে তো কোনো কথাই নেই, বাচ্চারা খুব খুশি হয়ে যাবে। দেখে বুঝতে পারছো কতটা স্পঞ্জি হয়েছে, কতটা সফট। পারফেক্ট চকলেট কেক রেসিপিটি আমার এখানে বানানো হয়ে গেছে। আশা করি তোমাদের এই রেসিপিটি খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার সোনামা চকলেট কেক খেতে ভীষণ পছন্দ করেন। কেকটা কাটার পর আমার সোনামা এই পিসটা খেয়ে বলল, মা ভীষণ টেস্ট হয়েছে আর আমার পেট ভরে গেছে এক পিস কেক খেয়ে, আমি আজ দুপুরে আর কিছু খাবো না। যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের রেসিপিতে আবার দেখা হবে। Thanks for watching my video.